আপনার হাতে থাকা মোবাইল ফোনটির ডায়াল বারের তিনটি গুরুত্বপূর্ণ সেটিং যা আমরা অনেকেই জানি না, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কাজে দিবে। তো চলুন ভিডিও স্ক্রিনে আপনাদেরকে সেই তিনটি সেটিং দেখিয়ে দিই।
তো বন্ধুরা, প্রথমে আমরা ডায়াল বারে চলে যাব। এখানে আসার পর ঠিক মোবাইলের উপরে যেখানে লাল টিকমার্ক দিয়েছি দেখতে পাচ্ছেন থ্রি ডট থ্রি ডট পরে একটা ক্লিক করে দেবেন। এরপরে সেটিং অপশানটি পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে এসে উপরে অপশানটা দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যান্ড স্পাম, এইটার উপরে ক্লিক করে এই অপশানটিকে আপনারা এটাকে এভাবে অন করে দিবেন। এটিকে অন করে দেওয়ার ফলে আপনার কি হবে, যদি কোনো অজানা বা অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে কল করে তার নাম ঠিকানা সব আপনার মোবাইল ফোন বলে দিবে অটোমেটিকলি। দ্বিতীয় সেটিংটি করার জন্য ব্যাক বাটনে ট্যাপ করুন। ব্যাক বাটনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশানটিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নেভারে দেওয়া আছে, আপনারা উপরের অপশানটা অলওয়েজ এখানে ক্লিক করে দিবেন। আর এই সেটিংটি করলে আপনার সুবিধা হবে, কোনো ব্যক্তি যদি আপনার নাম্বারে কল করে তখন কিন্তু তার নাম ধরে আপনার মোবাইল ফোন ডাকবে। এবার আমরা তিন নম্বর সেটিংটি করার জন্য আমরা আরেকবার ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর ঠিক আমরা একটু নিচে পেয়ে যাব যে ফ্লিপ টু সাইলেন্স, এই অপশানটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দিয়ে আমরা ঠিক এরকম একটি পেজ পেয়ে যাব। এই পেজ থেকে আমরা এই অপশানটিকে এভাবে অন করে দিব। অন করে দেওয়ার ফলে হবে কি, যখন আপনি কোনো জরুরি কোনো কাজে থাকবেন বা জরুরি কোনো বৈঠকে থাকবেন, কেউ আপনাকে ফোন কল করেছে, আপনি শুধু ফোনটাকে হাতে নিয়ে উল্টে রেখে দিলেই কিন্তু আপনার ফোনটা অটোমেটিকলি সাইলেন্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনার কাজের আর কোনো ডিস্টার্ব।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আর পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ এরকম অত্যাধুনিক ভিডিও প্রতিনিয়ত আমার এই চ্যানেলে এবং আমার পেজে আসতে থাকবে।